Hi everyone, good morning, welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সিক্সটিন নভেম্বর রবিবার, আর এখন ঘড়িতে টাইম হচ্ছে নটা দশ। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর ভুলে যাচ্ছি দেখো আজকে কী বার। আজকে আবার সানডে মার্কেটে যেতে হবে, সবজি নিয়ে আসতে হবে। আর অনেক আজকে একটু ঘুরে ঘুরে নিয়ে আসবো। আজকে শুধু সবজিটাই নিয়ে আসবো, মাছ আর কিছু নিয়ে আসবো না। আর এখানে সকালে ব্রেকফাস্টে হয়েছে আমার আর মায়ের জন্য এপি, আর সুমিতের জন্য এখানে করে দেবো ঝাল সুজি। তাই এখানে বাদামটা রোস্ট করে নিয়েছি। আর এখন যেহেতু তিন মাস ও একটু ওই হেলদি লাইফস্টাইল মেনটেন করবে, তাই এখন ও ঝাল সুজি খাবে, এপি খাবে না। ওটাই তিন মাস যেহেতু ওষুধ আছে, ওই তিন মাস একটু মেনটেন করুক, কিন্তু সব কিছুই সব কিছু ছেড়ে দেওয়া একদম ভালো না, না সব কিছুই থাকা উচিত। আর বাইরে পেছনে দেখে বুঝতে পারছো বাইরে আজকে ভালো রোদ দিয়েছে। আর এই ঝাল সুজিটা বানাবো, ব্রেকফাস্টটা করবো, তারপরে আমরা বেরিয়ে যাব। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
না সব বাটা যাবে, বলছি গোবিন্দভোগ চাল একটু দিবে, এক চামচ গোবিন্দভোগ চাল বাটি দিলে হবে। আমাদের চাল গোবিন্দভোগ চাল বাটা যাবে না।
এই যে এখানে আমার ঝাল সুজিটা রেডি হয়ে গেছে। আর সবাই আমার মজা করাচ্ছে,
আমি না।
স্পেশালি এ মজা করাচ্ছে আমার। নিয়ে যাও, ভালো টেস্ট হয়েছে। আমি তো প্রথমেই বলেছি তো ভালো পারি না, কিন্তু ঠিকঠাক আছে, খারাপ হয়নি গো। দেখো
দেখি। হ্যাঁ ঠিক।
এত খারাপ হয়নি গো বউ, হাসির কিছু নেই। সবাই বড় বড় দাঁত বার করে দিচ্ছে, একদম কিছু বলার নেই। চলো ব্রেকফাস্টটা করে নিই। আমরা এই জাস্ট সবজি নিয়ে এলাম, আর ভিডিও করতে পারিনি, যা ভিড় ছিল আর তেমনি ব্যাগগুলো ভারী হয়েছে। সুমিত বলছে ব্যাগটাই ছিঁড়ে যাবে মনে হচ্ছে, ব্যাগটা উপরে করে তুলে আনতে হচ্ছিলো। আর অনেক সবজি এনেছি, আর বেশ দাম, ভালো দাম আছে সবজির। এই যে দু ব্যাগ ভর্তি সবজি আনা হয়েছে, তার সাথে এখানে তিন রকম তিনটে শাক আছে, দুটো মেথি শাক, একটা লাল শাক, আর এখানে পেয়ারা এনেছি আর আতা এনেছি। আতাগুলো পাকা, এই যে, আর পেয়ারা এনেছি এখানে দেখাচ্ছে, হ্যাঁ। আর তোমাদের সবজিগুলো পরে দেখাচ্ছি। আর রাত্রের দিকে ঠান্ডা পড়ছে, কিন্তু এখন যা গরম বাবারে, বহুত রোদ আছে, বেশ ভালো গরম আছে। যা জল তেষ্টা পেয়েছিল এসে আগে জল খেয়েছি। চলো এবার এগুলো ধোয়াধুয়ি হবে, আগে ড্রেসটা চেঞ্জ করি। এই যে একটু পেয়ারা কেটে দিলাম সুমিতের জন্য, আর আমাদের জন্য আতা। আর এগুলো বললো যার থেকে নিলাম আমাদের বাড়ির সামনেই, বললো গাছের, ওদের গাছ আছে সামনে, ওখানের পেয়ার একদম পুরো। দেখো খেয়ে দেখো মিষ্টি নাকি বললো তো।
একটা নিয়ে দেখো তো, এটা মিষ্টি বটে মা?
হুম, খুব সুন্দর।
আতাটা আতাটাও বললো ভালো।
হুম।
হুম, কি?
একান্ন। হুম।
হুম, মিষ্টি বটে, ভালো বটে, ভালো আছে।
হুম।
এরপর আমরা কাজ শুরু করব ফল টল খেয়ে। এখন সবজি ধোয়া চলছে, সুমিত একটু ধুয়ে দিচ্ছে। আর এত সবজি এসেছে, সবজির পুরো মেলা বসেছে মনে হচ্ছে আমাদের বাড়িতে আজকে। কেননা আজ এবারে মাছ টাছ কিছু আনা হয়নি তো, তাই পুরো সবজি হবে এবারে। এখানে এত আছে এঁচোড় তো এখন আমাদের। এটাই তুমি এটাই তুমি ইয়ে দিতে পারতে গো, এটাই ওই যে কুঁদরি ওই সব হালকা হালকা জিনিসগুলো দাও।
এইখানেও সবজিটা দেখ,
এরকম পেঁপে এনেছি, আর আর ফুলকপিও এনেছি, দাঁড়াও।
এইখানে দেখ সবজি কোথা আছে, এখানে এইখানেও আছে।
এই যে এখানে ফুলকপি আছে, এখানে লঙ্কা আছে, এই যে লাল শাক, মেথি শাক, আর এটা তো তোমাদের দেখালাম। দেখি, হ্যাঁ হালকা হালকাগুলো এটাই দাও, ছোট্টটাই দাও,
ডাক্তারও তো
এগুলো দিয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও তুমি ধরে দাও।
ডাক্তারও তো
আর প্রত্যেকটা সবজি একশো কুড়ি টাকা করে কিলো,
একশো বা একশো কুড়ি।
একশো একশো কুড়ি টাকা, তার নিচে নেই, বিশাল দাম আছে সবজির।
কুমড়ো সস্তা, চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ কুমড়ো চল্লিশ টাকা কিলো, এটা কুড়ি টাকা নিয়েছে এই যে বেনানা স্টিমটা। আর এগুলো বাকি সব বিশাল বিশাল দাম আছে। ফুলকপি ভাবো না, ফুলকপি হচ্ছে যে এখন শীতকালের সবজি, তাই ষাট টাকা সত্তর টাকা আশি টাকা করে পিস বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
তাহলে আর কি বলবে, কিছু করার নেই, খেতে তো হবেই। আর যখন যখন আমরা এখন তিন মাস একটু বাইরে খাওয়া একটু অ্যাভয়েডই করছি, ঘরেই খেতে হবে, দেন চলো খাই। তিন মাস পর তিন মাস পর আমরা সবজি আনা বন্ধ করে দেবো, বাইরে খাবো।
না, আজ এটা আজ এটা বন্ধ তো হয়নি।
এবার
কি
ঝুড়িটা দেন, এখানে আমি কাটিয়ে দিই।
দিচ্ছি। আর এই যে দেখো ভালো ভালো দুটো ইয়ে পেয়েছি, কি বলে ঝিঙে পেয়েছি, সেই নামাচ্ছিল, আমার দেখে ভালো লাগলো। এখানে এরকম বড় বড় ঝিঙে হয়, গ্রামের মধ্যে তো ছোটো ছোটো আমাদের দিকের মতো ঝিঙে হয় না।
এই লঙ্কাগুলো এনে দাও।
এনে দিচ্ছি। রান্না বসে গেছে, এখানে লাউ হচ্ছে, লাউটা জাস্ট এখন সেদ্ধ করতে দেওয়া আছে, পরে টমেটো টমেটো মশলা দিয়ে ছকা হবে এটা। আর এখানে হচ্ছে লাউয়ের ছালটা, আর এখানে মুসুর ডাল হবে। আর এখানে সব সবজি কেটেছি, সব শীতের সবজি বলতে পারো। এটা সিম, কালকে এনেছিলাম এই সিম টিমগুলো, বেগুন, কুমড়ো, মূলো, আলু, কম আলু দিয়েছি, এটা দিয়ে লাল শাক হবে। আর আমাদের জন্য ডিম সেদ্ধ হবে। আর তোমাদের একটা জিনিস দেখাই, কালকে বাড়ি থেকে এসেছে, দেখাচ্ছি দাঁড়াও।
কিন্তু যে খেতে পছন্দ করে সে নাকি এখন তিন মাস খাবে না। আমি আর কত তিন মাস তিন মাস বলবো, আর বলবোই না। এই দেখো ঠেকুয়া, এটা মা বানিয়ে পাঠিয়েছে, ভালো বানায়, যেহেতু মা ঝাড়খণ্ডে থাকতো তাই। রেখে দিই, এটা আমি তিন মাসে খেয়ে শেষ করে দেবো, বুঝেছ?
আমি বলেছি এক মাসে একটি খাবো, এ মাসে এক হয়ে গেছে, আর পনেরো দিন আর একটি খাবো।
তুমি যখন মাসে একটি খাবে না তখন দেখবে সব শেষ হয়ে গেছে। আমি পুরো খেয়ে দিয়েছি। ভালো হয়েছে, এটা মাঝে মধ্যে হওয়া উচিত। আমাকে ডাক্তার বেশি বেশি করে খেতে বলেছে, আর ওর কিছু খাবার লিমিটেড আছে যতদিন ওষুধ খাচ্ছে। ডাক্তার বলেছে, এই ডাক্তারটা এমন না কোনো জিনিস খেতে মানা করে না, সব খাও, একটু অল্প পরিমাণ হোক বাট সব খাও। বাট ওই রেড মিট পুরোপুরি বন্ধ, ওটা সবার জন্যই ভালো, রেড মিট বন্ধ হওয়াই ভালো। আমি তো এমনিতেই খাই না, সেহেতু আমার কোনো অসুবিধাও নেই। ওইটাই। আর ওইদিকে মা লাল শাকটা বেছে নিচ্ছে। শাক মা এলেই হয়, নাহলে অত শাক বাছা পসিবল হয় না। এবার আমি ছাদে যাবো, কিছু কাপড় মেলে দিয়ে আসবো, তারপর মায়ের শাক বাছা হলে আমি ঘরটা মুছে নেবো। আমাদের স্নান কমপ্লিট, আর এখন মা স্নান করতে গেছে। এখন ঘড়িতে ওই দেড়টার সময় মা স্নান করতে গেছে, মায়ের হয়েই গেল। আর তোমাদের দেখাই চলো কি কি হয়েছে আজকে খাবার। এখানে তো ভাত আছে, এখানে আছে লাউয়ের ঘন্ট, মা বলেছে তাই। এখানে মায়ের জন্য লাল শাক আছে, এখানে আছে ওই লাউয়ের ছালের তরকারি, লাউয়ের খসার আর কি। আর এখানে মনে হচ্ছে আছে ডাল। আর এখানে আছে আমাদের দিয়ে, আমাদের রসুন ফোড়ন দিয়ে মা করে দিয়েছে এটা লাল শাকটা, লাল শাকে, হ্যাঁ লাল শাকেই তো সব সবজি দিয়ে। আর এখানে আমাদের জন্য দুটো ডিম সিদ্ধ হচ্ছে। বাস এটাই আমাদের দুপুরের লাঞ্চ আজকে। সবার স্নান জলদি জলদি হয়ে গেছে। ভাবছিলাম আজকে সানডের দিন এমনিতেও দেরি হয়ে যায় যেহেতু মার্কেট যেতে হয়, বাট তাও জলদি জলদি হয়ে গেছে। এবার মা স্নানটা করে এলেই আমরা লাঞ্চটা করে নেবো। আর ছাদে অনেক কাপড় আছে, ছাদে এখন আজকে আর ভালো রোদ দিচ্ছে না, সকালে রোদ দিল আর এখন দিচ্ছে না। কাপড়গুলো সেই বিকেলেই নিয়ে আসবো, শুকোবে না। কিছু কাপড় আমি আবার হাতেও কেচেছি, কিছুটা মেশিনে দিয়েছিলাম, তারপর যেগুলো আর কি বাইরে পরে গেছিলাম সেগুলো হাতে একটু সাবান জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর এখন জানো তো একটা ড্রেস আর দুবার পরা যায় না, এত ডাস্ট আছে যে বলার নেই। তাই একটু সাবান গুঁড়ি জল দিয়ে ধুয়ে দিলেও ঠিক আছে, নাহলে পরা যাবে না। ওইটাই। ওদিকে খেলা চলছে, ইনি আবার খেলা দেখছেন।
খেলা কি এটা ইন্ডিয়া হারবে।
এনার একটু হালকা সর্দি হয়ে গেছে তাই।
কি যে দেখতে পারে আমার একদম ভালো লাগে না, এটা আমার পার্সোনাল অপিনিয়ন। আমি কোনো আমি আমি কোনো ডিবেটে যেতে চাইছি না, আমার ভালো লাগে না।
টেস্ট নাই।
এই এই জন্য এর সাথে আমার একটু একটু ঝগড়াঝাটি হয়, বাট তাও। এখন ঘড়িতে সাতটাও বাজেনি আর এদিকে খাবার হয়ে যাচ্ছে। আমি এটাই বুঝতে পারছি না এত বড় রাতটা কি করে কাটাবে দেখি। এদিকে হচ্ছে রুটি, আর আজকে সবজি হবে ছোলা, আলু আর পেঁপেতে তরকারি হবে এটা। এখন দিয়ে কি করে তোমরা রাত কাটাবে সেটাই বুঝতে পারছি না। সাতটা হয়নি, এই ছটা পঞ্চাশ,
তোমার রান্না করে যাবে ওইদিকে, আমি নিজে টিভি সিনেমা দেখে শেষ করবো।
কোনো কথাই হলো না।
আর কি কথা বলবো, কথা হচ্ছে ওইটাই।
না, দুপুরে সিনেমা হয়ে গেছে, এখন সিনেমা হবে না টিভিতে আর।
তা কি হবে, অপুর পাঁচালি দেখবো, অপুর পাঁচালি।
দেখা যাক। আমার হালকা খিদে পেয়েছে, আমি ওটাই ভাবছি কি খাবো।
আধা ঘন্টা তো হালকা খেতে পেয়েছে, দশ মিনিট রুটি হয়ে যাবে, তারপরে খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, মজাক চলছে, এখান থেকে খেয়ে নেবো। দেখি দাঁড়াও বাইরে প্রদীপটা জ্বলছে কিনা। আর এক কি দুদিন আছে। এই যে বাইরে প্রদীপও জ্বলছে, বাইরে পুরো অন্ধকার, কুয়াশা কুয়াশা দেখাচ্ছে পুরো। ঠান্ডা আছে ব্যালকনিতে। দাঁড়াও দেখাচ্ছে কি করছে এরা। কি হলো? এরা দুজনে রুটি কম করে ঝগড়া বেশি করে।
ঝগড়া কিছু না, আমি বললাম এই হটপটে ঢাকা দিতে বললাম, ব্যাস সেটুকু।
হুম, আচ্ছা চলো বানাও।
এবার আমরা ডিনার করে নেব। ঘড়িতে এখন টাইম হচ্ছে সাড়ে আটটা। আমার বলতেও কীরকম একটা যেন লজ্জা লজ্জা লাগছে, সাড়ে আটটাও বাজেনি গো, এত জলদি খাওয়া হচ্ছে। আর এখানে তরকারি আছে, এই যে ছোলা আলু পেঁপের তরকারি। আর আমি ভাবলাম পাঁপড় সেঁকে নিই তিনটা। এই যে লিজ্জাতের মশলা পাঁপড়গুলো বেশ ভালো। আর ওইদিকে একজন জল ভরতে ভরতে এক গান করছিল, কিশোরী কিশোরী কিশোরী।
তার আগে আমি জানি না,
বাংলা গান এক জানেই না, তাও কিশোরী। আমি একটু অ্যাকচুয়ালি রিলস দেখছিলাম, ওখানে গানটা এলো, তাই ও শুনেছে তাই বলছে। আর আমরা সব শুয়েছিলাম, দেখো চুলের অবস্থা কি, মোবাইল দেখছিলাম আর করছিলাম, কি আর করবো। একটু বাইরে হাঁটতে যেতাম, কিন্তু ইনি তো আবার ঠান্ডা লাগিয়েছেন,
ঠান্ডা লাগে না, হালকা সর্দি হয়েছে, ঠিক হয়ে যাবে।
তাই তো গেলাম না গো। এই যে এবার তিনটা পাঁপড় সেঁকে নেব, তাহলে আমরা এবার ডিনার করব।
তো বেশ হবে।
কাটো। এই যে এখানে আমার পাঁপড় সেঁকা রেডি, এটা খেতে বেশ ভালো লাগে। আর এখানে এরা সব বসে গেছে, চলো এবার আমিও বেশ বসে যাই। আমাদের ডিনার কমপ্লিট। আর এখন ঘড়িতে এই টাইম হচ্ছে নটা। তারপর আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম, সব ক্লিন করে দিয়েছি। আমরা রাখি না সকাল অবধি, রাত্রিবেলায় যতই রাত হোক ক্লিন করে দিই, তাহলেই ভালো লাগে। ক্লিন থাকলে সিঙ্কটা অ্যাটলিস্ট ভালো থাকে। আর আর সকাল দিকে তোমাদের বললাম যে বেশ গরম লাগছিল যখন সবজি আনতে গেছিলাম, কিন্তু এখন ঠান্ডা লাগছে। আমরা ব্যালকনির ওই নেটটা জাস্ট হালকা খুলে রেখেছি যাতে একটু হাওয়া পাস হয়, ঠান্ডা ঠান্ডা লাগছে। আবার মাটিতে তো পায়েই দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা আছে, জুতো পরে তাও আমরা হাঁটি, সেটাই। আর সানডেটাও হয়ে গেল, কালকে সুমিতের অফিস আছে, তার জন্য টিফিন বানাতে হবে, অফিসেও যাবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখাবো একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye and good night.